বাংলাদেশের মানচিত্র থেকে শিখব বাংলাদেশের সর্ব উত্তরের জায়গার নাম কি, সর্বদক্ষিণের জায়গার নাম কি, পূর্ব পশ্চিমে কোন কোন জায়গা রয়েছে। টেকনিকে শিখলে মনে থাকবে এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে। সো এটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ এবং এই ম্যাপটাকে আমরা যদি শুরুতে দিকগুলো নির্ণয় করি, একেবারে উপরের অংশটাকে বলা হয় উত্তর দিক এবং সেমভাবে একেবারে নিচের অংশটাকে বলা হয় দক্ষিণ দিক আমাদের ম্যাপের, এবং ডান দিকের অংশটাকে বলা হয় তোমার হচ্ছে পূর্ব, আর বাঁ দিকের অংশটাকে বলা হয় হচ্ছে তোমার পশ্চিম। তো এই হচ্ছে আমাদের মানচিত্রটা। সো মানচিত্রটার একেবারে পূর্ব দিকে কোন জায়গাগুলো অবস্থিত, কোন উপজেলা, কোন থানা বা কোন জেলা, এগুলো আমরা একটু জানবো। সো একেবারে পূর্বের অংশটা তুমি যদি একটু খেয়াল করে দেখো তাহলে দেখবা যে এখানে অনেক উঁচু নিচু, এই যে একেবারে উঁচু নিচু, পূর্বের অংশটা কি উঁচু নিচু। তো যেহেতু উঁচু নিচু, আমরা উঁচু নিচু কোনো জায়গাতে যদি যাই আমরা দেখি যে ওই অংশগুলোতে বান্দরবনের পাহাড়, সিলেট এই অংশগুলো আছে একেবারে পূর্ব দিকে। সো যেহেতু পূর্ব দিকে পাহাড় চড়লে আমাদের শরীরে কি হয়? ব্যথা হয়। কি হয়? ব্যথা হয়। তাহলে আমরা যদি এই ব্যথাটা মনে রাখি তাইলে আমাদের প্রথম সমস্যার সমাধান শেষ। ব্যথা দিয়ে ব দিয়ে হচ্ছে বান্দরবন, ব দিয়ে বান্দরবান। তাহলে দেখো তুমি ব দিয়ে বান্দরবন দিবা, আমি আকার দিয়ে দিয়েছি। ব দিয়ে হচ্ছে তোমার বান্দরবন, দেখো ব দিয়ে হচ্ছে তোমার বান্দরবন। তারপর হচ্ছে ব্যথার থা দিয়ে হচ্ছে থানচি, বান্দরবনের থানচি, জেলা বান্দরবন, উপজেলা থানচি, আর স্থান হচ্ছে আ দিয়ে হচ্ছে আখাইনঠং, আ দিয়ে আখাইনঠং। তাহলে আমরা একেবারে শুরুতে শিখে নিলাম যে আমাদের বাংলাদেশের মানচিত্রের একেবারে পূর্ব দিকগুলো হচ্ছে পাহাড়ি অঞ্চল। সো পাহাড়ি অঞ্চলে চলাফেরা করলে শরীরে অনেক ব্যথা হয়, তাই বতে হচ্ছে বান্দরবন, বান্দরবন হচ্ছে বাংলাদেশের একেবারে পূর্বের জেলা, আর উপজেলা হচ্ছে থানচি, কারণ ব্যথার থা, এবং আ দিয়ে আমরা বলবো আখাইনঠং। তাহলে আমাদের একেবারে পূর্বেরটা শেষ। এখন দেখব সবচেয়ে পশ্চিম। এখন এই যে সবচেয়ে পশ্চিমের জায়গা, সবচেয়ে পশ্চিমের জায়গাটাতে কিন্তু তোমার ভারতের পশ্চিমবঙ্গ আছে। এই যে পশ্চিম জায়গাটা আছে না, এখানে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত, ভারতের পশ্চিমবঙ্গ। তো পশ্চিমবঙ্গতে তুমি দেখবা যে চাষি মনাকষা থাকে, এদিকে ধান উৎপাদন ভালো হয়, চাষাবাদ ভালো হয়। বাংলাদেশের এই যে তোমার হচ্ছে রাজশাহী অঞ্চলের যে অংশগুলা, চাঁপাইনবাবগঞ্জ এলাকার অংশগুলা, তাহলে তুমি মনে রাখবা বাংলাদেশের একবারে পশ্চিমের জায়গাগুলোতে মনে করো যে চাষটা খুব ভালো হয়। সো সেই ক্ষেত্রে তুমি বলবা যে চাষি মনাকষা, এটাকে একটু মাথায় রাখবা যে চাষি মনাকষা, চাষি মনাকষা, এইটাকে একটু মাথায় রাখবা। তাহলে বাংলাদেশের একেবারে পূর্বের অঞ্চলে কি আছে? সেখানে অনেক উঁচু নিচু পাহাড়, আমাদের সেখানে গেলে অনেক ব্যথা হয়। কি হয়? আমাদের অনেক ব্যথা হয়। ব দিয়ে বান্দরবন, তোমার থ দিয়ে থানচি, আর আ দিয়ে আখাইনঠং। আর বাংলাদেশের একেবারে তোমার হচ্ছে আমরা ওইদিকে যখন পূর্বে যাব, তারপরে পশ্চিমে কি দেখব? পশ্চিমে দেখব আমাদের চাষাবাদ করার জন্য তোমার হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ আছে। সো চাষাবাদে আমরা মাথায় রাখবো চাষি মনাকষা, চাতে চাঁপাই নবাবগঞ্জ, চাষি মনাকষার চাতে চাঁপাই নবাবগঞ্জ, চাতে কি? চাতে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, সতে হচ্ছে শিবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, শিবগঞ্জ, আর মনাকষার মনাকষা, মনাকষার কি হবে? মনাকষা হবে। সর্ব উত্তর, উত্তরের ক্ষেত্রে আমরা মনে রাখবো উত্তর মানে প, উত্তরে মানে পথে যাও, উত্তরে মানে পথে যাবা। এখন পথে কি পাবো? সর্ব উত্তরেরটা মনে রাখতে হলে আমরা বলবো উত্তরে পথে যাও, কই যাও? পথে যাও। আমরা যদি উত্তরে যেতে চাই তাহলে আমাদের বাংলা তোমার হচ্ছে অক্ষর পথে যেতে হবে। এখন পথে যাও মানে কি? পথে যাওয়ার প মানে হচ্ছে পঞ্চগড়, ত মানে হচ্ছে তেতুলিয়া, আর যাও মানে হচ্ছে জায়গির জোর। কি? জায়গির জোর। আর সর্বদক্ষিণে আমরা যদি একেবারে নিচের অংশে যাই, বাংলাদেশের একবারে সর্বদক্ষিণে কি, আমরা যখন কক্স বাজার যাই, কক্স বাজারটা তো এখানে অবস্থিত, বাংলাদেশের কক্স বাজারটা এখানে অবস্থিত না? তো বাংলাদেশের একেবারে সর্বদক্ষিণে আছে কক্স বাজার, সেখানে আছে তেঁতুলিয়া। আমরা বলি না যে তেঁতুলিয়া উপরে, সরি তেঁতুলিয়া উপরে, সেখানে আছে টেকনাফ। তেঁতুলিয়া হচ্ছে একেবারে উপরে, আমি বলতে যেয়ে ভুল করছি। তোমার হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া বলা হয় না, টেকনাফ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জায়গা, তেঁতুলিয়া হচ্ছে সবচেয়ে উপরের জায়গা। তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া বলতে এই জায়গা থেকে এই জায়গার কথা বলা হয়, এই যে টেকনাফ থেকে তেঁতুলিয়া এই কথা বলা হয়। সো বাংলাদেশের একেবারে সর্বদক্ষিণের জায়গার নাম হচ্ছে, জেলার নাম কক্স বাজার, উপজেলার নাম হচ্ছে টেকনাফ, আর হচ্ছে তোমার স্থানের নাম হচ্ছে ছেড়াদ্বীপ। আর একেবারে উত্তরের জায়গার নাম কি বলো? একেবারে উত্তরের জায়গার নাম হচ্ছে পঞ্চগড়, আমরা যেটা শুরু দেখলাম পথে যাও, আর ততে হচ্ছে তেঁতুলিয়া, তাই বলা হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া। আর যতে হচ্ছে জায়গির জুত, যেটা হচ্ছে বাংলা বান্ধাতে অবস্থিত। তো এই হচ্ছে বাংলাদেশের একেবারে সর্বদক্ষিণের জায়গাগুলা, সর্বদক্ষিণের, সর্বপূর্বের, সর্বপশ্চিমের জায়গাগুলো মনে রাখার টেকনিক। এখন যদি এই টেকনিক ছাড়া আমি নিজে নিজে একটু বলি, দেখো তো আমার সাথে তুমি মিলিয়ে পড়তে পারো কিনা। আমরা শুরুতে বাংলাদেশের মানচিত্রটাকে চারটা ভাগে ভাগ করলাম, উপরে উত্তর, নিচে দক্ষিণ, এবং এই দিকে দিলাম হচ্ছে আমরা হাতের ডান দিকে দিলাম হচ্ছে আমরা পূর্ব, বা দিকে হচ্ছে পশ্চিম। তাহলে পূর্ব দিকে আমরা দেখি সিলেট আছে, বান্দরবন, চট্টগ্রাম আছে। সো এই জায়গাগুলোতে চলাফেরা করতে গেলে উঁচু নিচু পাহাড় চলতে হয়। তাই বাংলাদেশের একেবারে পূর্ব দিকে চলতে যেহেতু আঁকা বাঁকা পাহাড় থাকে, শরীরে অনেক ব্যথা হয়, তাই আমরা মনে রাখবো বান্দরবন, থানচি এবং আখাইনটং হচ্ছে বাংলাদেশের সর্বপূর্বের স্থানের নাম। সর্বপশ্চিমে চাষাবাদ ভালো হয়, তাই আমরা বলবো চাষি মনাকষা। চাতে চাঁপাই নবাবগঞ্জ, সতে শিবগঞ্জ, আর মনাকষা হচ্ছে স্থানের নাম। চাঁপাই নবাবগঞ্জ জেলা, শিবগঞ্জ উপজেলা, আর মনাকষা হচ্ছে স্থানের নাম। সর্ব উত্তরে গেলে পথে যাও, পথে যাও, উত্তরে মানে পথে যাও, পথে মানে প মানে হচ্ছে তোমার পঞ্চগড়।
পঞ্চগড় হচ্ছে জেলা, ত মানে তেঁতুলিয়া হচ্ছে উপজেলা, আর জ মানে হচ্ছে জায়গিরজুত, এটা হচ্ছে তোমার স্থানের নাম। সর্বদক্ষিণে আমরা জানি কক্সবাজার, আমরা এখানে ঘুরতে যাই, কক্সবাজারের একেবারে টেকনাফ যাই, আমরা বলি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এবং টেকনাফ থেকে একেবারে শেষের অংশটাকে বলা হয় ছেড়াদ্বীপ। সো এই ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দিলে নেক্সট টাইম বাংলাদেশের মানচিত্রের কোন স্থান কোন দিকে অবস্থিত এটা ভুল হবে না। এবং এইভাবে টেকনিকে আমরা পড়াচ্ছি আমাদের টার্গেট ডিউ ব্যাচে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য। টার্গেট ডিউ ব্যাচের কোর্স ফি 4500, এখন ডিসকাউন্টে 2999 টাকা নিচ্ছি। আমাদের ক্লাসগুলা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকে, ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হয়। প্রতিটা ক্লাস যেহেতু রেকর্ডেড থাকা হয়, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যায়। ক্লাস শেষে লেকচার শিট পিডিএফ আকারে যেহেতু দেওয়া হয়, পরবর্তীতে প্রতিটা টপিকের উপর পরীক্ষাও নেওয়া হয়। পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হয়। সলভ ক্লাসের সমস্যা থাকলে তুমি সরাসরি আমাদের সাথে ফোনে কথা বলো যে ভাইয়া আমি আপনার ব্যাচে যুক্ত হয়েছি, তারপরেও বুঝতেছি না, আমরা তোমার সমস্যাকে অধিক গুরুত্ব দিয়ে সমাধান করে দিব। এবং এখানে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের A to Z class করানো হবে। বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের পাশাপাশি পরবর্তীতে তুমি যদি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিতে চাও কিংবা এমসিকিউর পাশাপাশি তুমি রিটেন পরীক্ষা দিতে চাও, আলাদা করে আর কোর্স করা লাগবে না। তুমি যদি হচ্ছে রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, সাস্ট, খুলনা কিংবা হচ্ছে তুমি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি তুমি বেগম রোকেয়া, বরিশাল কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, অথবা তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাত কলেজে পরীক্ষা দিবা, তোমাকে আলাদা করে আর কোর্স করতে হবে না। এই এক কোর্সেই A to Z আমরা শেষ করে দিব ইনশাল্লাহ। সো ধরে ধরে পড়াবো এবং ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া হবে সহজ। সো ভর্তি হতে পেজ ইনবক্স করো, এই নাম্বারে কল দিতে পারো, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমার সমস্যাকে অধিক গুরুত্ব দিয়ে আমরা সমাধান করিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো ইনশাআল্লাহ।